এক চোর ডাকাত গুন্ডা এই দালালদের থেকে বিএনপিকে স্পষ্ট দূরে থাকতে হবে দুই যে সকল নেতারা আজকে আওয়ামী লীগের মতো করে বিএনপির নাম বিক্রি করে ইসলামের বিরুদ্ধে দাঁড়াচ্ছে ধর্মের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তাদের ব্যাপারে স্পষ্ট ভূমিকা বিএনপিকে নিতে হবে তিন এই বিএনপিকে ভারতের আধিপত্যবাদ ঠেকাতে স্পষ্ট ভূমিকা রেখে ভারতের সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করে রাজপথে থাকতে হবে তার মানে এই তিনটি জিনিস যদি বিএনপি রক্ষা করতে পারে তাহলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনা দেখতে পারে যদি সেটা না পারে বিএনপির दुश्मन বিএনপির লোকেরাই বিএনপির ক্ষতি বিএনপির লোকেরাই করবে আওয়ামী লীগকে ধার করে আনতে হবে না জামাত শিবিরকেও আনতে হবে না অতএব এই আগামীর বাংলাদেশ যদি সুষ্ঠ সুন্দর ধারার রাজনীতিকে कायम করতে চান তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উচিত হবে তার বন্ধু যারা তাদের কাছে খবর নিয়ে খোঁজ নিয়ে তাদেরকে টেনে এনে দেশপ্রেমিক নাগরিকদেরকে দিয়ে দলটাকে পরিচালনা করা বিএনপি কে ধ্বংসের জন্য বিএনপি যথেষ্ট বিএনপিকে কে ধ্বংস করতে বাংলাদেশে এখন আর আওয়ামী লীগের প্রয়োজন নেই কিংবা কোনো ভিন্ন মতের মানুষের প্রয়োজন নেই সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন তিন শ্রেণীর মানুষের কারণে বিএনপি আজকের বিতর্কিত হচ্ছে এক শ্রেণী হচ্ছে যারা বিএনপির গত ১৬ বছরে মাঠে ছিল না ময়দানে ছিল না কাজ করে নাই আন্দোলন করে নাই সংগ্রাম করে নাই কিন্তু পাঁচই আগস্টের পরে হঠাৎ করে রাস্তায় নেমে চাঁদাবাজি শুরু করেছে সন্ত্রাসী শুরু করেছে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে অথচ এই মানুষগুলোর কন্ট্রিবিউশন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন বিন্দুমাত্র ছিল না জিরো পারসেন্টও ছিল না কতগুলো ড্রেন থেকে উঠে আসা অসভ্য কীট পতঙ্গগুলো আজকের রাস্তায় নেমে নেমে বিএনপির নামের স্লোগান তুলে তারপরে রাস্তাঘাট বিভিন্ন টেম্পু স্ট্যান্ড বাজার বিভিন্ন জায়গায় দখলদারিত্বের রাজনীতি শুরু করে দিয়ে এই বৃহত্তর জনপ্রিয় শহীদ জিয়ার দলটিকে বিতর্কিত করে তুলেছে এই পার্টির খপ্পরে আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন জায়গায় একজন সাধারণ কর্মীরা পর্যন্ত জিম্মি হয়ে যাচ্ছে এই ব্যক্তি বিশেষের কারণে একজন রাজপথ থেকে উঠে আসা আন্দোলন সংগ্রাম থেকে উঠে আসা শিক্ষিত ভদ্র সজ্জন মানুষরা এখন আর তারা তাদের রাজনৈতিক অস্তিত্ব খুঁজে পাচ্ছে না ক্ষোভে ফেঁসে উঠছে কিন্তু কাউকে বলার জায়গাটুকু পাচ্ছে না কারণ পাঁচ তারিখের পরে সেই সকল দেশপ্রেমিকরা এক ধরনের অসহায়ত্ব বোধ করছে আর পাঁচ তারিখের পরে লুটেরা সন্ত্রাস চাঁদাবাজরা তারা রাস্তায় নেমে পড়েছে আমি সবচেয়ে অবাক হয়েছি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি যে মাথার উপরে হলুদ গামছা পরে তারপরে চেহারা পেঁচিয়ে হাতে রান্দা নিয়ে সুরি নিয়ে একজন যুবদলের দলের নেতার নেতৃত্বে বাজার দখলের যে প্রকাশ্য ঘোষণা এবং সেখানে যে সন্ত্রাসী কায়দায় তাদের উপরে অত্যাচার জুলুম নির্যাতন চালিয়েছে এটা কোনো মানুষ এই বর্তমান সভ্যতায় মেনে নিতে বিন্দুমাত্র পারে না কিন্তু আজকের সেই কাজটি একটি গোষ্ঠী করে যাচ্ছে এবং করছে আপনি জানেন যে সেই যুবদল নেতাকে ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার দল থেকে বহিষ্কার করেছে কিন্তু এই বহিষ্কার করলেও সেই জায়গাটার বদনাম কিন্তু বিএনপিকেই কাঁধে নিতে হচ্ছে আমি দেখেছি যে কিছু দুষ্ট লোকেরা সেখানে গিয়ে তরমুজের দোকানে গিয়ে তরমুজগুলোকে ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে গরিব অসহায় মানুষের সেখান থেকে চাঁদা না পাওয়ার কারণে তাহলে আওয়ামী লীগ পতিত স্বৈরাচার শেখ হাসিনা ফেসিবাদের যে দোসর তারা যে কর্মকাণ্ডগুলো এখন বাংলাদেশে ঘটাতে চায় সেটাই এই দলের নাম ব্যবহার করে কেউ না কেউ করে যাচ্ছে যাতে করে এই দলটি একটি চরম ধরনের নৈতিকতার জায়গায় জনপ্রিয়তার জায়গায় ধসের ভিতরে পড়ে আজকের সমগ্র জায়গায় এই চাঁদাবাজদের যে উত্থান এই উত্থানকে যদি ঠেকানো না যায় আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বড় ধরনের একটি ধাক্কায় পড়বে তাতে কোনো সন্দেহ নাই এখনও সময় আছে এই চাঁদাবাজ দুষ্ট লোকদেরকে আইনের হাতে বিএনপির নেতাদের পক্ষ থেকেই তুলে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করিয়ে বিচার নিশ্চিত করতে হবে দ্বিতীয় ধান্দাবাজ যারা আজকের আবিষ্কার হয়েছে তারা হচ্ছে কিছু সাবেক এমপি সুশীল সে বিএনপিকে ইসলামী মূল্যবোধ বাংলাদেশের জাতীয়তাবাদী মূল্যবোধের মূল চেতনা ধর্মীয় মূল্যবোধের মূল চেতনার সাথে টক্কর বাজানোর জন্য তারা পরিকল্পিত উপায় মাঠে নেমেছে প্রথম দিকে শুনেছেন কিছু কিছু সুশীল এসে মিজানুর রহমান আজহারী সাহেবের সাথে টক্কর লাগাতে চেয়েছিলেন তার বক্তব্যকে কেন্দ্র করে তার বৃদ্ধাচরণ করতে গিয়ে আজকের সেখানে সমগ্র কোটি কোটি জনতার কাছে প্রশ্নবিদ্ধ করেছে এই দলটিকে শুধু কি তাকে মাহফিলের ময়দানে মাহফিলগুলোকে বন্ধ করার মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় কিছু দুষ্ট চোর ডাকাত এই লোকেরা বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে সেখানে ষড়যন্ত্র করেছে যেটা বিএনপিকে প্রশ্নবিদ্ধ করেছে কয়েকজন নেতা আপনারা দেখেছেন ইতিমধ্যেই বক্তব্য দিতে গিয়ে বাংলাদেশের ব্যাপারে বলেছে উল্লেখযোগ্য বক্তার মধ্যে একজন হচ্ছে হারুন চাপাই নবাবগঞ্জের এমপি তিনি বাংলাদেশের আগামী দিনেও নাকি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল তাদের বিচার করবে এই একই কথা শেখ হাসিনা বলে গত ১৬ বছর পর্যন্ত রাজাকার আলবদর আল শামস এগুলা বলতে বলতে জনগণের হৃদয় থেকে তার নামটা উঠে গিয়েছে কারণ তেপ্পান্ন বছর পরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের আর বিপক্ষের শক্তি বলতে কিছুই নেই এদেশের সবাই এখন বাংলাদেশের পক্ষে কিন্তু এই হারুন তাহলে কি চায় হারুন এদেশে জামাত শিবির নিধন করতে চায় হারুন দেশে ইসলামপন্থী মানুষদেরকে নিধন করতে চায় হারুন এদেশে ইসলামপৃন্থ নাগরিকদের মাহফিল বন্ধ করতে চায় হারুন এখন চায় শেখ হাসিনা যেভাবে আপনার বিচার করেছে একই উপায়ে বাংলাদেশে আবারও এদেরকে বিচার করবে তার মানে এরা পরিকল্পিত উপায়ে বিএনপিকে ডুবানোর জন্য মাঠে নেমেছে হারুন নিশ্চিত হয়েছে দু সালে যখন এই বাংলাদেশে নির্বাচন হয়েছে পূর্বে যখন নির্বাচন হয়েছে বিএনপির সাথে ঐক্য করার মধ্য দিয়ে জামাত এবং ইসলামপন্থীদের সাথে ঐক্যের কারণে তারা এমপি হতে পেরেছেন কিন্তু আজকে যখন হারুন নিশ্চিত হয়েছেন যে তারা তো আর তার সাথে হয়তো থাকবে না তাই এখন তিনি নিজে যেহেতু এমপি হবেন না অতএব বিএনপিকে কেন ক্ষমতায় পাঠাবো ভারতের একেবারে নিজস্ব একটি এজেন্টের সংস্থায় যুক্ত হয়ে আজকের এই বাংলাদেশের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে এই হারুনদের নেতৃত্বে ষড়যন্ত্র চলছে বিএনপি যদি এখনই সতর্ক না হয় তাহলে বিএনপির কপালে এর চেয়েতে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে যেটা ভাষায় বুঝানো যাবে না আরেকজন ব্যক্তি কয়েকদিন আগে ওয়াজ নসিহাত করছেন বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করছেন অ্যাডভোকেট কি বলে পোটল না কি নাম আবার বক্তব্য দিয়ে দিয়ে জনগণকে বলছে জনগণের কাছে যাচ্ছে বলছে সমরনায়ক আবার কেউ কেউ ঘোষণা দিচ্ছেন এবং নির্বাচন না দিলে ঈদের পরে আবার আন্দোলন শুরু হবে এগুলো করে জনগণের কাছে আজকের বিএনপিকে কে হাস্য পাত্রে রূপান্তরিত করছে একটি গ্রুপ কিন্তু তাদের উদ্দেশ্যটা কি তাদের উদ্দেশ্য মূলত এই দেশের ধর্মপ্রাণ মানুষ দেশপ্রেমিক মানুষদের কাছে বিএনপিকে ষড়যন্ত্র করে একটি হালকা পাতলা সংগঠনে রূপান্তরিত করা বিএনপি শুধুমাত্র যদি চুপ থাকত মুখ বন্ধ করে বসে থাকে বাংলাদেশের রাজনীতিতে এই দলটি এমন একটি প্রয়োজনীয় দল যেই দলটিকে ছাড়া বাংলাদেশের কোনো কিছুর সংস্কার রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন কিংবা নির্বাচন এটা সম্ভব নয় নির্যাতিত দলের মধ্যে তালিকা করলে বাংলাদেশের এক দুইটি সংগঠনের মধ্যে উল্লেখযোগ্য সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামাতের নেতাদেরকে যেমন ফাঁসি দিয়েছে বিএনপির দেশ নেতৃ বেগম খালেদা জিয়াকে আজকের জুলুম করে অত্যাচার করে বাড়ি থেকে বের করা থেকে শুরু করে সমগ্র জায়গায় তার উপরে যে স্টিমুলার চালিয়েছে বাংলার মানুষ খালেদা জিয়ার প্রতি ভালোবাসায় সিক্ত কিন্তু এই খালেদা জিয়াকে ভালোবেসেও জনগণ আজকে ভাবতে বাধ্য হচ্ছে যে বাংলাদেশে এই সকল দুষ্ট চক্রের লোকেরা বিএনপিকে কি তাহলে কিনে ফেলেছে নিয়ে ফেলেছে শেষ করে ফেলেছে আজকের এই জায়গাটাতে বিএনপিকে চরমভাবে মূল্য দিতে হবে এবং ব্যারিস্টার রুমিন ফারহানা সহ বিএনপির যারা নতুন করে রাস্তায় রাস্তায় বক্তব্য দিয়ে দলটিকে বিতর্কিত করছেন ইসলামের সাথে সাংঘর্ষিক করে দিচ্ছেন কেউ কেউ বলছেন যে এদেশে এখন নাচ গান বাদ্য এগুলো চলছে না শুধু হুজুররা হেলিকপ্টারে চলছে মাহফিল করছে মজলিস চলছে এই কথাগুলো বক্তব্য দিয়ে আপনি বিএনপির পরিচয় ধারণ করে আপনি বিএনপির ক্ষতি করছেন বিএনপির এখন এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি সমালোচক তারাই বিএনপির প্রকৃত বন্ধু কারণ সমালোচনা ছাড়া কোন ব্যক্তি প্রতিষ্ঠান দরবার কিংবা সংগঠন চলতে পারে না কারণ আপনার সমালোচনা আপনি না শুনলে আপনি অতল গহরে নিমজ্জিত হবেন আজকের বিএনপিকে এই দালালরা শুধুমাত্র বিতর্কিত করার জন্যই রাস্তায় নেমেছে আবার নতুন করে মুক্তিযুদ্ধের ইস্যু আবার নতুন করে রাজাকার ইস্যু যে একটি শব্দ উচ্চারণ করে শেখ হাসিনার সমস্ত দাম্বিকতার পতন হয়েছে বেগম রোকেয়া হল থেকে ছাত্রীরা মিছিল করে আওয়ামী লীগের পতন নিশ্চিত করেছে সেই পথেই আবার বিএনপিকে হাঁটানোর জন্য কেউ কেউ নামছে আরেকটি কারণ দুটি কারণ বললাম আরেকটি কারণ হচ্ছে বিএনপিকে কেউ কেউ অতি ভারতপ্রেমী বানাতে চাচ্ছে ভারতের আজকের দাসে পরিণত করার জন্য একটি পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে বাংলাদেশে আগামী দিনের রাষ্ট্র ক্ষমতার পরিবর্তনে ভারত আপনার কিছুই করতে পারবে না পাঁচই আগস্ট যেমন ভারত কিছু করতে পারে নাই চুপচাপ বসেছিল আগামী দিনেও বাংলাদেশের রাজনীতিতে ভারতের কোনো প্রভাব থাকবে না থাকতে পারবে না কারণ দেশের জনগণ জেনজি তারা তাদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আমরা কারো আনুগত্য করতে গিয়ে আমার দেশের আমার ধর্মের আমার সমাজের সংস্কৃতির কোনো পরিবর্তন করতে চাই না অর্থাৎ যেই ভারত আমাদের ষোলো বছর শোষণ করেছে অবৈধভাবে শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় রেখেছে সেই ভারত শুধুমাত্র তার স্বার্থের কারণে বিএনপিকে কাছে টানার চেষ্টা করছে আর কিছুই না কয়েকদিন পর গালের উপরে থাপ্পড় মেরে এই ভারতই আপনাকে গেড়ি ধাক্কা দিয়ে ক্ষমতার মস্ত থেকে তাড়িয়ে দিবে আপনি যদি ভারতের কথায় চলেন বিএনপির এই তিনটা টিপস যদি সে মানতে পারে তাহলে এই বিএনপি ক্ষমতায় আসতে পারবে কিন্তু যদি এই তিনটা টিপসের ব্যাপারে সতর্ক না হয় উদার না হয় এবং সঠিক সিদ্ধান্ত নিতে না পারে তাহলে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আপনি না আমি না পৃথিবীর কেউ আনতে পারবে না বাংলার মানুষকে ভুগিযুগি দিয়ে কোনো লাভ নেই স্পষ্ট ধারণা পোষণ করতে হবে এক চোর ডাকাত গুন্ডা এই দালালদের থেকে বিএনপিকে স্পষ্ট দূরে থাকতে হবে দুই যে সকল নেতারা আজকে আওয়ামী লীগের মতো করে বিএনপির নাম বিক্রি করে ইসলামের বিরুদ্ধে দাঁড়াচ্ছে ধর্মের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তাদের ব্যাপারে স্পষ্ট ভূমিকা বিএনপিকে নিতে হবে তিন এই বিএনপিকে ভারতের আধিপত্যবাদ ঠেকাতে স্পষ্ট ভূমিকা রেখে ভারতের সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করে রাজপথে থাকতে হবে তার মানে এই তিনটি জিনিস যদি বিএনপি রক্ষা করতে পারে তাহলেই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনা দেখতে পারে যদি সেটা না পারে বিএনপির দুশ্মন বিএনপির লোকেরাই বিএনপির ক্ষতি বিএনপির লোকেরাই করবে আওয়ামী লীগকে ধার করে আনতে হবে না জামাত শিবিরকেও আনতে হবে না অতএব এই আগামীর বাংলাদেশ যদি সুষ্ঠ সুন্দর ধারার রাজনীতিকে কায়েম করতে চান তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উচিত হবে তার বন্ধু যারা তাদের কাছে খবর নিয়ে খোঁজ নিয়ে তাদেরকে টেনে এনে দেশপ্রেমিক নাগরিকদেরকে দিয়ে দলটাকে পরিচালনা করা না করলে কিচ্ছু আসে যায় না আমার কোনো ক্ষতি হবে না আপনার কোনো ক্ষতি হবে না কিন্তু এই বৃহত্তর বাংলাদেশের যে ক্ষতি হবে এই দলটির যে ক্ষতি হবে যেটা গত ষোলো বছর তারা অনুভব করতে পেরেছে জিজ্ঞাসা করে দেখুন আজকের যারা সতেরো বছর পর্যন্ত ফাঁসির সেলে অবস্থান করে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবন ছিল সেই সকল বাবররা জানে কতটা অমিলিক লীগ ভীভৎস ছিল দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জানে কতটা অমিলিক লীগ ভীভৎস ছিল আজকের জামাতের লোকগুলো জানে কতটা আওয়ামী লীগ ছিল যাদের পরিবারে গুম হয়েছে খুন হয়েছে তারা জানে যে আওয়ামী লীগ কতটা ছিল এই আওয়ামী লীগের পথেই যাবে আর যারা ভীবৎস আওয়ামী লীগের পথের বিরুদ্ধাচারণ করে পাঁচই আগস্টের চেতনায় উজ্জীবিত হয়ে জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে ছাত্র শিক্ষক বর্তমান সুধী সমাজের দাবিকে মেনে নিয়ে পথ চলবে তারাই আগামীর বাংলাদেশ গঠন করবে আমার তো বিশ্বাস হচ্ছে আগামীর বাংলাদেশ এমনও হতে পারে নাম্বার কিংবা মার্কাভিত্তিক নয় বরং ব্যক্তি নির্ভর বাংলাদেশ গঠন হতে পারে অতএব আমাদের দলগুলোর মধ্যে যদি ভালো ব্যক্তিগুলোকে রেক্রুট করতে পারেন তাহলেই তারা রাষ্ট্র ক্ষমতার স্বপ্ন দেখতে পারে না হয় এই দেশের জন্য কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে প্রিয় বন্ধুরা আমার আমি বিএনপির কোনো শত্রু নই আমি বিএনপির একজন বন্ধু এই দল করা একজন মানুষ কেন আজকে আমাকে কথা বলতে হচ্ছে এজন্যই বলতে হচ্ছে চাঁদাবাজের দল তো বিএনপি না সন্ত্রাসীর দল তো বিএনপি না ধর্মবিরোধের দল তো বিএনপি না শহীদ জিয়ার আদর্শ তো এটা না খালেদা জিয়ার আদর্শ তো এটা না তারেক রহমানের আদর্শ এটা না তাহলে কারা এটা করছে এটা করছে মহা পরিকল্পনা করে একটি গোষ্ঠী জাতীয় ঐক্য বিনষ্টের জন্য যেমন করছে পাশাপাশি এই দলটাকে বিতর্কিত করে আওয়ামী লীগের সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছে ইউ আর সেম লাইক অ্যাজ আওয়ামী লীগ অ্যান্ড বিএনপি আপনি যখন আওয়ামী লীগ এবং বিএনপি সেম হয়ে যাবেন তখন জনতা এই দুইটা দলকেই ড্রেনে নিক্ষিপ্ত করে নতুন কিছুকে জাতির সামনে নিয়ে আসবে অতএব এখনও সময় আছে জাতির কাছে স্পষ্ট হতে হবে আপনি কি চান কেন চান আপনার নেতাকর্মীগুলোকে এখনো মুখ সামলে কথা বলতে নির্দেশ দিতে হবে চোর ডাকাতগুলোকে ডাইরেক্ট ধরে ধরে পুলিশের কাছে দিয়ে বলতে হবে ক্রস ফায়ার দিয়ে দাও বলে দিতে হবে জেলের মধ্যে নিয়ে যাও তারপরে আপনার দলের মধ্য থেকে যারা ভারতের সাথে প্রেম করছে ওদেরকে দল থেকে বহিষ্কার করে চিহ্নিত করতে হবে এবং যারা ধর্ম নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি কথা বলছে তাদেরকে ডাইরেক্ট দল থেকে বহিষ্কার করতে হবে মনে রাখবেন হারুন কিংবা ওই ওদের গোষ্ঠীর লোকেরা আপনার বিএনপিকে ক্ষমতায় আনবে না বিএনপিকে ক্ষমতায় আনবে সাধারণ জনগণ বিএনপিকে ক্ষমতায় আনবে শহীদ জিয়াউর রহমানের চিন্তাধারার মানুষের সেই রাজনীতি অতএবের বাহিরে গেলে ধ্বংস অনিবার্য আশা করি বাংলার জনগণ যেমন বুঝতে সক্ষম দলের নীতি নির্ধারণেও বুঝতে সক্ষম হবেন আমার এই তিনটি টিপস আপনি গ্রহণ করলে দল কল্যাণকর কাজে অংশগ্রহণ করতে পারবে এই তিনটি টিপস আপনি গ্রহণ না করলে আপনি ধ্বংস আপনিই হবেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ